যেমন তেমন হিন্দু ছিলাম না, আর যেমন তেমন মুসলমানও হই নাই। একবারে শূন্য মুসলমান হই নাই, জান্না বুঝা শূন্য তারপরে মুসলমান। পরে হাজিরিন, Thakurgaon য়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারের জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরো 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে বলতেছেন, তত্র কামহ, দুনিয়ার জমিনে যদি তুমি শান্তি পেতে চাও, কশোক, পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান সারা একত্ব মনু পশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে মানো। সৃষ্টিকর্তা কয়জন? 12 মাসে 13 জন, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরো 64 কোটি ভগবান। আসেনি আশেপাশে দাদা কাকা জেঠারা? নাই? আছে? সাউন্ড পর্যন্ত যায়? যদি যায়, দাদা কাকা জেঠারা যারা শুনতেছেন, খাতা আর কলম লইয়া বইবেন। যেমন তেমন হিন্দু ছিলাম না, আর যেমন তেমন মুসলমানও হই নাই। একবারে শূন্য মুসলমান হই নাই, জান্না বুঝা শূন্য তারপরে মুসলমান। পরে হাজিরিন, Thakurgaon য়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারের জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরো 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। জোরে কন। এই 30,000 মন্ত্র কোরআনে হেকিমের 30 পাড়া, 114টি সূরা, 6666 মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কারণ হেকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ভাবছেন গরুর গোশত খাওয়ার লোভে মুসলমান? না না, এখনকার সময়ে গরুর গোশত খাওয়ার জন্য আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জ্যাঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। কথা কন। এজন্য যেমন তেমন মুসলমান কিন্তু না, যেমন তেমন হিন্দুও ছিলাম না। খাতা কলম লইয়া বইবেন, যে মন্ত্রগুলো বলমু লিখবেন, কালকে সকালবেলা গবেষণায় বসবেন, বলবেন হুজুরের সঠিক শ্লোকগুলো কোথায় গেলে পাবো? আপনি যে বেদ আর পুরাণ নিয়ে বসতেছেন, এই বেদ পুরাণে নাই। বাংলা লিখা কোনো গ্রন্থের মধ্যে আমি পাঠ করা মন্ত্রগুলো খুঁজে পাবেন না। এগুলো যদি খুঁজে পাইতে হয় তাহলে বেনারস যাবেন, ধর্মীয় গ্রন্থাগারে ঢুকবেন, ওখানে 40টা ধর্মগ্রন্থ আছে, এর মধ্যে একটা মহাগ্রন্থ আছে। 39টা ধর্মগ্রন্থ পড়ার জন্য, ধরার জন্য পবিত্র হতে হয় না। অজু গোসল ছাড়া অপবিত্র অবস্থায় এই গ্রন্থগুলো ধরা যায়। কিন্তু একটা গ্রন্থ আছে যেটাকে অপবিত্র অবস্থায় ধরা যায় না, শোয়া যায় না, পড়া যায় না। যেই গ্রন্থটার সামনে একটা কম্পিউটার বসানো আছে, কেউ যদি অপবিত্র অবস্থায় ওই মহাগ্রন্থটাকে স্পর্শ করতে চায় তাইলে বিকট এক আওয়াজ, শব্দ ওঠে। শব্দের সাথে সাথে কম্পিউটারের মনিটরে লাল অক্ষরে লেখা ওঠে, don't touch the holy Quran. সুবহানাল্লাহ কইবেন না? এটা এমন একটা গ্রন্থ যাকে অপবিত্র অবস্থায় স্পর্শই করা যায় না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। স্পষ্ট কথা আল্লাহ তাআলা বলতেছেন, অপবিত্র অবস্থায় এই কোরআনে কারিমকে স্পর্শ করা যায় না, ছোঁয়া যায় না। কি ঠিক কি না? কথা কার? আল্লাহ। এই বেনারসে যাবেন, বেনারসে যাওয়ার পরে দেখবেন ওখানে সংস্কৃত ভাষায় লেখা বেদ আছে। যেই সংস্কৃত ভাষার বেদগুলো এখন বিলুপ্তের পথে, এগুলো আর কেউ সংরক্ষণ করে না। তবে হ্যাঁ, আমি বাংলাদেশে একটা জায়গায় দেখেছি, ওখানে রামায়ণ আর মহাভারত, কল্কি পুরাণ, এই সমস্ত কিছু কিতাব ওখানে সংরক্ষিত আছে। আমি নিজে দেখেছি। সেটা হলো রংপুরের জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িতে কিছু সংরক্ষণ করা আছে, যেগুলো কেউ স্পর্শ করতে পারে না, কাজ দিয়ে আটকানো, এর ভিতরে রাখা। আমি দেখেছি ওখানে রামায়ণ, মহাভারত, কল্কি পুরাণ সহ আর কিছু কিতাব ওখানে আছে, সংরক্ষণ করা আছে।
এছাড়া বাংলাদেশে আর কোথাও সংস্কৃত ভাষায় লেখা কোনো গ্রন্থ অবশিষ্ট নাই। সব সংস্কৃত ভাষার গ্রন্থগুলোকে, কিতাবগুলোকে তারা আগুনে পোড়ায়া ফেলছে, যেন এটার কোনো প্রমাণ থাকে না। যদি এর প্রমাণ পাওয়া যায়, পেয়ে যায় হিন্দু জাতি, তাইলে আর কেউ হিন্দু থাকবে না, সব মুসলমান হবে। এমন কিছু তথ্য আমি আজকে আপনাদেরকে দেব ইনশাআল্লাহ তাআলা, যেইগুলো তথ্যের কারণে, তথ্যের ভিত্তিতে আল্লাহ তাআলা আমার মতো জাহান্নামের আসামিকে হেদায়াতের মাধ্যমে জান্নাতের রাস্তায় চালিয়ে দিয়েছেন। এরা হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এর উপরেই কিছু সময় আলোচনা করে দোয়া করে দোয়া নিয়ে বিদায় হব ইনশাআল্লাহ। অল্প কিছু সময় কি আমাকে দেওয়া যাবে ইনশাআল্লাহ? থাকবেন তো? আল্লাহ, সর্বোচ্চ 11টা, কারণ আমার তবিয়ত এমন যে গভীর রাত পর্যন্ত আলোচনা করি না, এটা আমার তবিয়তে নেই। কারণ আমার এই বয়ানের চাইতে ফজরের নামাজটা গুরুত্ব বেশি। কি ফজরের নামাজ ফরজ, ওয়াজিব না নফল? ফরজ, ফরজে আইন। কেউ যদি এটাকে অস্বীকার করে কাফের হয়ে যাবে। কেউ যদি এটা অস্বীকার করে কি হবে? কাফের হয়ে যাবে। কেউ যদি এটা অবহেলা করে, না পড়ে, গুনাহে কবিরা হবে। তাহলে বোঝা গেল ফরজ নামাজ, ফজরের নামাজ হলো ফরজে আইন, বাধ্যতামূলক। কেউ অস্বীকারী কাফের, অবহেলাকারী গুনাহে কবিরা। রসুলের হাদিস অনুযায়ী যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে খালি খালি বিনা অজরে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে যেন কাফের হয়ে গেল। তাহলে নামাজ ছেড়ে দিলেও কি হবে? কাফের। আবার অন্য হাদিসে বলেন, বাইনাল রজুলি ও বাইনাল কুফরি ও শিরকি তারকুস সালাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম। রাসূল আমার বলেন যে মুমিন, মুশরিক আর কাফেরের মধ্যে পার্থক্যকারী হলো, পার্থক্য হলো নামাজ। মুমিন নামাজ ছাড়ে না, কাফের আর মুশরিক নামাজ পড়ে না। কথা বলেন, মুমিন নামাজ ছাড়ে না, কাফের আর মুশরিক নামাজ পড়ে না। এই কাফের আর মুশরিক আর মুমিনের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। কি এখন ফজরের ফরজ নামাজ ফরজে আইন, এটা ফরজ। বয়ান করা, বয়ান শোনা সুন্নত। কি এটা? সুন্নত। সাধারণ সুন্নত, মুআক্কাদাও না। কি না শুনলে গুনাহ হবে বিষয়টা এমনও না। সাধারণ সুন্নত আপনি না শুনলে গুনাহ হবে না, কিন্তু ফরজ নামাজ না পড়লে গুনাহ হবে। আচ্ছা, এবার বলেন আমাকে, এরকম লক্ষ কোটি সুন্নত ওয়াজ মাহফিল যদি এক জায়গায় করি, এর যা সওয়াব হবে, ফজরের ফরজ নামাজের না পড়লে যে গুনাহ হবে, এবার ফজরের নামাজ পড়ি নাই, এর গুনাহটা এক পাল্লায় দিলাম, আর এরকম লক্ষ কোটি ওয়াজ মাহফিল এক জায়গায় করে আরেক পাল্লায় দিলাম, তো নেকির পাল্লা ভারী হবে না গুনার পাল্লা ভারী হবে? তার মানে বোঝা গেল নামাজের চাইতে ওয়াজ মাহফিল বড় না, ওয়াজের চাইতে নামাজের দাম বেশি। এজন্য ফজর কাজা করে বয়ান শুনে যদি ফজর কাজা হয় তো এই বয়ানে দিয়ে ফায়দা কি? বরং এই বয়ানে বসার কারণে, এই বয়ান শুনে নামাজ না পড়ার কারণে এই মাহফিলটা, এই ওয়াজের ময়দান কাল হাসরের ময়দানে তোমাকে আমাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। বয়ান শুনছো, নামাজ পড়ো নাই কেন? বয়ান শুনলা, নামাজ পড়লা না কেন? চলো সোজা জাহান্নাম, কোনো ফায়দা নেই। তো যদি নামাজ পড়ার এই বয়ান শোনার পরেও জাহান্নামে যাইতে হয়, তো সেই বয়ানের কোনো দরকার আছে? হ্যাঁ, যদি নামাজ পড়ার পরেও জাহান্নামে যেতে, ওই নামাজ আমাকে জাহান্নামে নিয়ে যেতে, ওই নামাজের দরকার আছে? বয়ানের দরকার নাই, কিন্তু নামাজের দরকার আছে। কেন? বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। কারণ কারিমের স্পষ্ট আয়াত, ছোট মানুষ, এলেম নাই, আমল নাই, যোগ্যতা নাই। রব যদি বলান তাইলে বলি, রব না বলাইলে বলি না। আমি এখানে বয়ানে বসার আগেও সিদ্ধান্ত নেই নাই আজকে কোন বিষয়ে আলোচনা করব। আমার তবিয়তটা এমন, আমি বয়ানে বসার আগ পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমার মাথার মধ্যে ঢোকে না, কে কি বলল সেটা মনে থাকে না।
বয়ানে বসার পর খুতবা পড়ি আর রবের দরবারে দোয়া করতে থাকি, আল্লাহ এই সমাজের জন্য কি প্রয়োজন আমার তো জানা নাই, এই কওমের জন্য, এই গোষ্ঠীর জন্য কি প্রয়োজন আমার তো জানা নাই। আয় আল্লাহ, এই কওমের জন্য যে বয়ানটা জরুরি, যেই বয়ানের দ্বারা এই কওমের উপকার হবে, সেই বয়ান আমার জবান থেকে বের করেন। আল্লাহ তাআলা যা বের করে দেন আমি তাই বলা শুরু করি। এছাড়া আমার কোনো এলেম নাই, আমার আমল নাই, আমার যোগ্যতা নাই, আমি একদম নাদান নাখান্দা নাচিস, আল্লাহ পাকের এক গোলাম ছাড়া আর কিচ্ছু না। হাজিরিন, নামাজ পড়তে হবে, বয়ান না শুনলে দোষের কিছু নাই, কিন্তু নামাজ না পড়লে দোষের কি, ঠিক কি না? কেমন বলে, একজন ব্যক্তি নামাজও পড়ে চুরিও করে। এক সাহাবীর ঘটনা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজ তো পড়ে কিন্তু চুরিও করে, আপনি একটু নসিহত করে দেন যেন আর চুরি না করে। যে ব্যক্তি নামাজ পড়ে সে চুরি করলে খারাপ দেখা যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবী বাদ দাও না, ও নামাজও পড়ুক চুরিও করুক, ছেড়ে দাও। কেন? বলে একই পাত্রে দুইটা জিনিস থাকে না। নামাজ পড়তে পড়তে হয় সে চুরি ছেড়ে দিবে, না হয় নামাজ ছেড়ে দিবে। হয় সে চুরি ছাড়বে, না হয় নামাজ ছাড়বে। একজন মানুষের ভিতরে খারাপ কিছু থাকতেই পারে। রব বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। রব বলতেছেন নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহেশা মন্দ কাজ থেকে ফিরায়া রাখে। যদি দেখো নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও পড়ে, নেশাও করে, নামাজও পড়ে মদ জুয়ার আড্ডায়ও বসে, তাহলে বুঝবা ওই নামাজটা নামাজ না। ওই নামাজ কি নামাজ না। ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। যদি ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হতো তাহলে সে সব ছেড়ে দিত। ছাড়তে পারে না, বোঝা যায় তার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। কাল হাসরের ময়দানে এই নামাজটাই আপনাকে আমাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে।
তুই নামাজ পড়লি তো কেন গুনাহ করলি? নামাজ পড়া যে গুনাহ করছো এর শাস্তি হলো জাহান্নাম। নামাজ তো সে পড়ছে, কিন্তু অবস্থান কোথায়? কেন? বলে ওই নামাজ নামাজ ছিল না। ওই নামাজ কি ছিল না? নামাজ ছিল না। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। ওই নামাজটা ছিল লোক দেখানো নামাজ। ওই নামাজ ছিল কি? লোক দেখানো নামাজ। ওটা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ছিল না। যদি রবকে রাজি খুশি করার জন্য করত তাইলে চুরি করতো না, তাইলে সুদ খাইতো না, ঘুষ খাইতো না, জেনা ব্যভিচারি করতো না, মানুষের জমিনের আইল ঠেলতো না, এতিমের হক নষ্ট করতো না, বান্দার হক নষ্ট করতো না, তার দ্বারা কোনো খারাপ কাজ হতো না। তার মানে সে এই নামাজটা পড়ছে লোক দেখানোর জন্য, লোকে যেন বলে সে ব্যক্তি নামাজি, তার দ্বারা সুদ খাওয়া হতে পারে না, সে ঘুষ খেতে পারে না, সে চুরি করতে পারে না, সে ডাকাতি করতে পারে না, সে জমিনের আইল ঠেলতে পারে না, সে এতিমের হক নষ্ট করতে পারে না, সে বান্দার হক মারতে পারে না। কথা কন, কথা কন। এই জন্য সে নামাজ পড়ছে। এই জন্য কি করছে? নামাজ পড়ছে। এই জন্যই এই নামাজই কাল হাসরের ময়দান থেকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হা প্যারা হাজিরিন, যেটা বলতেছিলাম, তাইলে এখানে গভীর রাত পর্যন্ত বসে থেকে ফজর কাজা করব। হ্যাঁ, আমি বয়ান করলে হয়তো আপনাদের ভালো লাগবে, মজা লাগবে যে হুজুর আরেকটু সময়, আরেকটু সময়, আরেকটু সময়। আমি জানি রব যদি কবুল করেন, আমি যদি বয়ান শুরু করি আপনারা উঠবেন না। বলে হুজুর আরেকটু করেন। আপনারা যখন উঠবেন না, আপনাদের যখন মন ঢুকে যাবে, যখন বক্তার শ্রোতার মধ্যে খলুসিয়াত পয়দা হয়ে যাবে, তখন আমারও মজা লাগবে। শ্রোতা যখন আসে তখন আরেকটু যাই না সামনে, কি হয় দেখি কি। আচ্ছা, উভয়ের মধ্যে ভালো লাগলো, ফজর কাজা হলো, ফায়দা কি? নিশ্চিত জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম, এতে সন্দেহ নেই।